হ্যালো, গুড মর্নিং আর শুভ অষ্টমী। আশা করি পুজো সকলের খুব ভালোভাবে কেটেছে। তো অষ্টমীতে আমরা কি কী করেছি সেটার একটা ব্লগ আপনাদের কাছে শেয়ার করব।
চলো।
আরে দাঁড়াও, রেডি হতে তো টাইম লাগবে, জুতো ফুতো পরি।
এসো এসো।
দাঁড়াও না গেলে পরে। তুমি তো সেজে নিলে 16 আনা, আমি সাজিয়ে।
চলো।
সকাল সকাল দুজনে রেডি হয়ে চললাম পুষ্পাঞ্জলি দিতে। বিয়ের পর প্রথমবার ভালোভাবে পুষ্পাঞ্জলি দেবো অষ্টমীতে। আগের বছর তো টাইমের এত ঘোরফের ছিল, তার জন্য দেওয়া হয়নি। তো গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম মণ্ডপে। চলুন দেখি ভেতরে যাই। ভেতরে গিয়ে মায়ের সঙ্গে দেখা।
হ্যাঁ চাইবো। হ্যাঁ পুষ্পাঞ্জলি।
পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। তারপরে ঠাকুরের একটু ভোগ দিয়েছিল আমাদেরকে। যেহেতু আমার পাড়ার হচ্ছে, তো আমার বরকে আর আমাকে একটু ভোগ দিয়ে আমরা একটু ভোগ প্রসাদ খেয়ে চললাম বাড়ি।
পুষ্পাঞ্জলি দেওয়া হয়েছে, এবার একটু বাড়ি যাই।
পুষ্পাঞ্জলি দেওয়া মনে যেন যুদ্ধ করে ফিরছি।
সত্যি
এত ভিড়, ও ঘেমে ঝোল হয়ে গেলাম।
এই পুচুকি,
না তোমার শাড়িটা ছিঁড়ে যাবে।
আমার সোনু, আমার সোনু, আমার সোনু, আমার সোনু কই রে? আমার, হ্যাঁ গো, আমার সোনু।
বাড়িতে একটু ব্রেকফাস্ট করলাম, তারপরে এবারে সন্ধি পুজো দেখতে যাব।
ভালো লাগছে দেখতে, একটু রোগা হয়ে গেছিস ঠিক আছে, কিন্তু দেখো দেখো দেখো, সালি জামাই বাবু। নিশ্চয় নিশ্চয়, এবারে লাস্ট মনে হয়, এবারে বিয়ের সময় দেখা হবে, আবার পুজোর বাদে। বেরোলাম ফ্যান দেখতে, সন্ধি পুজো অষ্টমী। ফ্যান থাক, তবু এই যে মানে ঠাকুরের যে একটা মানে এত সুন্দর লাগে সন্ধি পুজোটা, অসাধারণ। এই যে ফটকা ফাটানো সব শুরু। যাই এবার আমরা জেলেপাড়া থেকে ঘুরে আসি, ওখানে দারুণ হয়।
তারপর দেখা হলো সঞ্জনা শঙ্খদার সাথে। আমরা আগেই প্ল্যান করেছিলাম যে সন্ধি পুজোতে যাবো জেলেপাড়া, তো তাদের সাথে আমার দেখা হয়ে গেল। এবারে যাই বাজি পোড়ানো দেখতে।
বাজি পোড়ানো দেখে ভিড় ঠেলে ঢুকলাম মায়ের মন্দিরে। সন্ধি পুজো হচ্ছে, তাহলে একটু মায়ের মন্দিরে যাব না? তো এত সুন্দর এখানে বাজি পোড়ানো হয় এই অষ্টমীতে আর একাদশীর দিন যখন বিসর্জন হয়।
কেমন লাগছে বল? জয় জয়। তো গবুকে নিয়ে এসছে।
গালে ভালো করে মাখিয়ে দিন।
কি সুন্দর লাগছে, গোড়া গোড়া গায়ে কি সুন্দর লাগছে।
তারপরে আমরা একটু মিলে সবাই মিলে একটু ওখানে একটা কাকিমা ছিল, একটু সিঁদুর দিয়েছিল আমাদেরকে।
দারুণ দারুণ দারুণ।
তো যেহেতু নতুন বিয়ে হয়েছে, তারপরে আমার বরও আমাকে এত এত গালে মুখে মাথায় সিঁদুর মাখিয়ে দিয়েছিল, এত রাগ লাগছিল যে কি বলবো।
এটা মানে না ভর্তি গায়ে দিতে হয়। চুট। এই হচ্ছে আমার বর, পুরো সিঁদুরে মেখে। আর আমি নিজেকে আর কি দেখাবো, দেখাতেও পারছি না।
আমি সিঁদুর মাখিয়েছি এরকম ভাবে বলে আমাকে কি বকাবকি করছে। ভালো লাগছে আশা করি।
পুরো একদম না মোটো ভালো লাগে,
না ভালোই লাগছে, সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, এত সুন্দর মুখটা, তাহলে সিঁদুর মাখবে না ভালো লাগবে না?
পুরো একদম ধুর।
তা হয় কখন?
কেমন লাগলো বল? দারুণ না বল? এই ফার্স্ট টাইম আমি দেখলাম জানো, আমার দেখা এটা ফার্স্ট টাইম, মানে বিভৎস
নস্টালজিক।
দারুণ হয় এখানে, দারুণ হয়।
যখন ইগোতে চলে আসে
ফটো ভিডিও হয়ে গেছে, এরপরে আমরা গোয়িং টু হোম যাই।
হোম।
এবারে কি গরম,
খুব ভালোভাবে সন্ধি পুজো অষ্টমীর সকালটা কাটিয়ে চললাম এবারে বাড়ি। বাড়ি যাওয়ার পথে একটু আইসক্রিমও খেলাম, খুব গরম লাগছিল।
পুরো পোলাও পনির এসব করে রেখেছি নিরামিষ আজকে, তার জন্য। হ্যাঁ মা আর এই যে মেয়ে, এই তো দুজনে চললো এখন অষ্টমীর দিনে ঠাকুর দেখতে। আর আমাদের এখানে এখনো রেডি হয়নি, তাই আমরা দেখাতে পারছি না।
তারপর রাতের বেলা আবার বেরোনো, তাই দুজনে একটু সুন্দরভাবে ম্যাচিং ম্যাচিং একটু জামা পরে বেরোলাম ঠাকুর দেখতে।
এসো সবাই, কাম্মা একদম হাই তুলছে একদম।
আবার সব বন্ধুদের সঙ্গেও দেখা হবে।
ওই তো ঘুরে আসা, আর আমাদের জাস্ট বেরোনো এই শুরু। এই গো কই গো, এই
আবার ঢুকলাম একটু আমাদের পাড়ার মণ্ডপে। মাদের সাথে একটু ফটো তোলা হয়নি, তো ভাবলাম একটু ফটো তুলি চারজন মিলে।
একাই বাবা ওইদিকে কোথায় চলে গেছে।
তো একটু ফটো টটো তুলে সেগুলো আপনারা আমার ইনস্টাগ্রামে পেয়ে যাবেন। তারপরে বেরোলাম আবার বন্ধুদের সঙ্গে ঠাকুর দেখার জন্য। দিয়ে রাস্তায় যেতে যেতে কয়েকটা ঠাকুর আমরা নিজেরাও দেখেছি, সেসব দেখে দেখা হলো আমাদের মানে ছোটোবেলাকার যে স্কুলের বন্ধু বান্ধবীরা সবার সাথে। তো সবাই মিলে এক প্লেট চাউমিন নিয়ে কাড়াকাড়ি করে খাচ্ছিলো, তাই মানে আমি কেন আর বাদ থাকি, আমিও তার মধ্যে একটু ভাগ বসিয়ে নিয়েছি।
এই চারটে মিলে একটা প্লেট চাউমিনে খাচ্ছে, খুব অভাবের ঘর।
যাই হোক, এখানে আমরা সবাই মিলে ফটোশ্যুটও করেছি পুজোর সময় যেহেতু, তো সবাই মিলে একটু ফটো তুলে।
কিছু বলতে চাও? বলতে চাই যে আমার বর এসছে এই প্রথমবার পুরুলিয়া। হ্যাঁ গো, তোমার কেমন লাগছে বলো এবার?
দারুণ,
তাই ভালো লেগেছে তোমার?
খুব সুন্দর জায়গা।
আমার বন্ধু বান্ধবদের সবাইকে ভালো লেগেছে?
কিরকম দারুণ!
পশ্চিমবঙ্গের পশ্চিম প্রান্তে একদম এত সুন্দর যে হবে এটা ভাবতে পারিনি।
ওরে বাবারে, বিশাল! এইভাবেই আনন্দে দেখো,
হ্যাঁ, আর সঙ্গে যদি থাকে এরকম বন্ধু বান্ধবী তাহলে তার কোনো কথাই নেই।
ব্যাস জমে যায়।
আবার বউয়ের বন্ধু মানে আমার শালি হতে পারে, আমার শালি।
ওরে বাবারে, বিস্তার বেশ
তাহলে
হয়ে গেছে আপনাদের?
চলছে গো, চলছে।
চলছে কন্টিনিউ? আমি পোস্ট দিন।
ঠিক আছে, যাই।
গেলাম একটু খাবার দাওয়ার জন্য। তো আমার এক বন্ধু আর বান্ধবী ও গেল না, ওরা বললো রাত হয়ে যাবে তাই। তো যাই হোক, তারপরে আমরা গেলাম একটা রেস্টুরেন্টে খাবারের জন্য। সেখানে ভালোভাবে একটু ডিনার করে তখন প্রায় রাত 12টা বাজবে হয়তো। তো যাই হোক, পুজোতে তো টাইমের কোনো <laughs> ঠিক থাকে না, তাই যাই হোক ডিনার করে আরেকটা ঠাকুর দেখলাম আমরা।
আরে শোলের থিম করেছে একটা, আমার বাবার খুব পছন্দ হবে।
সেখানে শোলে স্টাইলের একটা মানে ঠাকুর করেছিল, আমার বাবার খুব পছন্দ হয়েছে এটা।
জব তক হ্যায় জান।
আমি সেই জন্য এই ক্লিপটা রেখেছি বিশেষ করে, যে আমার বাবার এই সিনেমাটা খুব পছন্দ।
ও মা ঠাকুর,
তো তার জন্য ওখানে একটু থেকে ওখানে আমরা দুজনে সবাই মিলে একটু ফটো তুলে গেলাম আরেকটা প্যান্ডেলে।
এই
এটা যে পুরুলিয়ার ফলসগুলো আছে সেটা নিয়ে একটা প্যান্ডেল বানিয়েছিল। তো বেশ পুরুলিয়ার ঐতিহ্যকে তুলে ধরেছিল, খুব সুন্দরভাবে প্যান্ডেলটা তৈরি করেছে। তো দেখে বেশ ভালো লাগলো। আর অনেকটা ফাঁকা জায়গার মধ্যে প্যান্ডেলটা। তো এমনি তো আমাদের পুরুলিয়ায় না থিম পুজো খুবই কম, কয়েকটা জায়গাতেই হয়, সব জায়গাতেই প্রায় মন্দির। তো এরকম থিম পুজো দেখতে বেশ ভালো লাগে। অন্যান্য সব জায়গাতেই বেশিরভাগ জায়গায় এখন থিম পুজো, মন্দির খুবই কম। তো এখানে আমরা সবাই মিলে গেলাম একটু লাস্ট ঠাকুর দেখা, এটা মানে পুরুলিয়ার লাস্ট, কেন কি তখন প্রায় রাত্রি 1:30 বাজছে, মানে পরের দিন আবার শ্বশুরবাড়ি ফিরে যেতে হবে, তার জন্য ওই রাত্রেবেলা এটাই একটাই লাস্ট ঠাকুর দেখে এরপরে সঞ্জনার সাথে বেরিয়েছিলাম, যেহেতু ওরাও নিজেদের বাড়ি চলে যাবে আর আমি আর আমার হাজব্যান্ডও আমাদের মানে বাড়ি চলে আসবো। পরের দিন আবার বর্ধমানে যেয়ে দেখা হবে।
পরের বারে এসে আবার দেখা হবে, আবার দেখা হবে, আবার আসবো, খুব তাড়াতাড়ি দেখা হবে।
যদি পারিস কালকে সকালে ফোন করে বলবি থেকে যাচ্ছি আমরা, থেকে গেলে কিন্তু ফোন করবি।
হ্যাঁ হ্যাঁ, থাকবো বলে না হয়ে যাবে।
তাহলে ভিডিওটা ভালো লাগলে please like, share and subscribe করে দিয়ে যাবেন।
একবার সবাই মিলে নিয়ে নিই। চল সবাই টাটা।
আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।